আমি রাতে বেরোবো না আমি ভোরে বেরোবো নাকি আমি বিকেলে বেরোবো, আমি বন্দি নই, আমি স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক। আমার শরীরটা শুধু মেয়ের বলে তুমি ঠিক করে দিতে পারো না আমি কখন বেরোবো। তোমরা সরকারের থেকে যেগুলো ঠিক করে দিচ্ছ সেগুলোকে সরকার পরিচালনা বলে না, সেগুলোকে ফ্যাসিবাদ বলে।
নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। মহিলা সুরক্ষা নিয়ে আমাদের বঙ্গে বিজেপি আওয়াজ তুলছে, মহিলাদের অধিকার নিয়ে আওয়াজ তুলছে, অথচ এই বিজেপিকে কখনো দেখিনি যে মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে প্রতিদিন কত মহিলা ধর্ষিতা হচ্ছেন এই বিষয়ে মুখ খুলতে। আমরা কিন্তু এই বিজেপিকে কখনো দেখিনি যে ত্রিপুরাতে এই বিজেপির নেতারাই গাঁজার চাষ করছে এই বিষয়ে প্রতিবাদ করতে। এই বিজেপির নেতারাই ত্রিপুরাতে দুর্নীতি করেছে, আসামে দুর্নীতি করেছে, উত্তরপ্রদেশে দুর্নীতি করেছে, কিন্তু বঙ্গ বিজেপি ভোটে লড়বে, ভোটে জিতবে, মানুষকে বোকা বানাবে, ধর্মের নামে ধর্মের জুজু দেখাবে। যাই হোক, মহিলা সুরক্ষা নিয়ে এই বিজেপি কথা বলছে। মহিলাদের অধিকার নিয়ে পশ্চিমবঙ্গে বিজেপি কতবার আন্দোলন করেছে, সেই আন্দোলনগুলো থেকে আমরা সবসময় দেখেছি ধর্মীয় বার্তা। আমরা কিন্তু মহিলাদের অধিকার নিয়ে কথা বলতে বিজেপিকে দেখিনি। আজকের মীনাক্ষী মুখার্জির ভাষণ শুনেছেন? বামেরা মহিলা ব্রিগেড তৈরি করেছে, মহিলাদের নিয়ে বিভিন্ন জায়গায় সভা করেছে। বিজেপির মহিলা কর্মীরা কি সত্যিই মহিলাদের অধিকার নিয়ে লড়াই করছে, নাকি শুভেন্দুকে সামনে রেখে ধর্মীয় সুরসুরি দিচ্ছে? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। মীনাক্ষী মুখার্জির একটা ভাষণ শোনাবো, আর একটা কথা এখানে বলি। মীনাক্ষী মুখার্জি মহিলাদের সুরক্ষা নিয়ে যে ধরনের বক্তব্য রেখেছেন, এই ধরনের বক্তব্য বিজেপির নেতাদের দিতে গেলে 7 বার জন্ম নিতে হবে। আমি হয়তো একটু কম বলে ফেললাম, আমার মনে হয় এ জন্মে বিজেপি হয়তো বামেদের মতো এত সুন্দর করে ভাষণ দিতে পারবে না। মহিলাদের সুরক্ষা নিয়ে কথা বলতে গেলে কি কি কথা বলতে হয়, কিভাবে কথা বলতে হয়, শিখতে হবে বামেদের কাছে। আজকের মীনাক্ষী মুখার্জির একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো, এবং এই বক্তব্য শোনার পরে আমি কিন্তু কম্পেয়ার করছি না, আপনারাই কমেন্ট করবেন বিজেপির নেতারা যখন বক্তব্য রাখেন কিভাবে বক্তব্য রাখেন, আর মীনাক্ষী মুখার্জির বক্তব্য কিভাবে দাগ কাটছে মানুষের মধ্যে, আপনারা শুনুন একবার।
কাকে বিয়ে করব তা তোমার বাপ ঠিক করে দিতে পারে না, কি করে বাঁচবো তা তুমি ঠিক করে দিতে পারো না। আমি রাতে বেরোবো না আমি ভোরে বেরোবো নাকি আমি বিকেলে বেরোবো, আমি বন্দি নই, আমি স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক। আমার শরীরটা শুধু মেয়ের বলে তুমি ঠিক করে দিতে পারো না আমি কখন বেরোবো।
তোমরা সরকারের থেকে যেগুলো ঠিক করে দিচ্ছ সেগুলোকে সরকার পরিচালনা বলে না, সেগুলোকে ফ্যাসিবাদ বলে, সেগুলোকে স্বৈরাচার বলে, সেগুলোকে পুরুষতান্ত্রিকতা বলে, সেগুলোকে অমানবিক বলে, সেগুলোকে গুন্ডা রাজ বলে। তুমি সরকার চালাচ্ছ না, তুমি গুন্ডা রাজ চালাচ্ছ। তাই সরকার নয়, গুন্ডা রাজ পাল্টে দেওয়ার জন্য লড়াই চলছে। তার জন্য ভিত তৈরি হচ্ছে, তার জন্য এ ভাবার কোনো কারণ নেই। তামান্না হোক, আরজিকর হোক, আর দুর্গাপুর আইকিওর সিটি হোক, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। ঢিল মেরে শান্ত হয়ে বসে থাকা যায় না, পাল্টা পাটকেল খাবার জন্য তৈরি থাকতে হবে। আর মানুষ তার প্রস্তুতি নিচ্ছে। এই গোটা হুগলি জেলার সব থেকে বেশি যদি কিছু ভুগছে সেটা হলো জুট মিলগুলো। কেন ভুগছে? মহিলা সমিতির সম্মেলন তার প্রকাশ্য সমাবেশে অস্তিত্ব যদি বিপন্ন হয়ে যায়, পেটের ভাত, হাতের কাজ, মাথার ছাদ, কথা বলার অধিকার, ভোটে দাঁড়ানোর অধিকার, নিজের প্রতিবাদের কথা চিৎকার করে না বলার অধিকার যদি না থাকে, কিসের অস্তিত্ব? দাসে আছে নাকি? দাস সমাজে আছি? কিনে রেখেছ তুমি আমাদেরকে? গণতান্ত্রিক পরিবেশকে ব্যবহার করে, সংবিধানকে ব্যবহার করে তুমি কিনে রেখেছ। আর সেই কেনাতে তুমি পেয়াদা ঠিক করবে? সেই পেয়াদা হবে তৃণমূলের ছিটে ফুটো মস্তানরা, সেই পেয়াদা হবে তৃণমূল থেকে বিজেপির ভাগাড়ে যাওয়া তৃণমূলের খেদানো মালগুলো, সেই পেয়াদা হবে এলাকার আঙুল ফুলে কলা গাছ হয়ে যাওয়া ছোট ছোট ঠিকাদার আর মস্তান বাহিনীরা। তার পেয়াদা হবে হাতে লাঠি আর মদের বোতল নিয়ে যারা পাড়ায় দৌরাত্ম্য করে বেড়ায় তারা পেয়াদা হবে। সিভিক ভলেন্টিয়ার পেয়াদা হবে খাকি উর্দি পরে সরকারি গুন্ডারা। শুনে রেখো, এই গোটা ভারতবর্ষে বাবা সাহেব আম্বেদকর সংবিধান রচনা করে দেশের জনগণ নিজেদেরকে নিজেরা সংবিধান অর্পণ করেছে। আর সেখানে you are the public servant, তোমাকে পাবলিক এন্ডেই কাজ করতে হবে। আর যারা নিজেদেরকে মনে করছে যে আমরা সবার উপরে, আমরা তাদেরকে বলে রাখছি, যারা আমাদেরকে দাস বলে ব্যবহার করার জন্য পেয়াদা ব্যবহার করছেন, তিনি পঞ্চায়েতের অফিসে হতে পারেন, পৌরসভার অফিসে হতে পারেন, বিএলআর অফিসে হতে পারেন, বিএমওএইচ সিএমওএইচ হতে পারেন, বা পুলিশ থানাতে বড়বাবু মেজবাবু ছোটবাবু হতে পারেন। সময়ের চাকা রাজনীতির কারণেই ঘুরবে, মানুষের রুটি রুজির লড়াইয়ে ঘুরবে। সেদিন চাপদানির মোড়ে ফুটো বাটি নিয়ে যদি না বসতে হয়, সেদিনকে দেখবেন মানুষ এসে থুতু ফেলে দিয়ে যাবে আপনাদের। আর ফাইলগুলো পেনশনের জন্য আসতে হবে রেখা দিদের কাছেই সাইন করানোর জন্য। ওদিন দূরে নয়, নয় দূরে। লড়াইগুলো চলছে মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য। এ লড়াই মানুষের লড়াই, সেই লড়াইয়ের নেতৃত্ব দিতে চাইছে বামপন্থীরা, সেই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছে মহিলা সমিতি। সেই লড়াই, যে লড়াই মেয়েদেরকে পণ্য হিসাবে ব্যবহার করা যাবে না। ছবিতে পিঠটা একটু ভালো করে না দেখা দিলে সাবানটা ভালো বিক্রি হবে না। সোনার গয়নাতে বুকের খাঁজটা একটু ভালো করে দেখা না দিলে সোনার গয়না বেচবে না। পুজোর সময় জামা কাপড় থেকে শুরু করে সানগ্লাস পর্যন্ত সবেতেই ব্যবহার হবে। এ কি আলট্রা মডার্ন কোন সংস্কৃতি, কোন কালচার নাকি? না, নয়। কে কি কাপড় পরবে, কে কি গয়না পরবে, কে কেমন ভাবে চলবে, সেটা সে নিজে ঠিক করবে। তার নিজস্ব অধিকার আছে, বেসিক কনসেপ্ট আছে। কিন্তু যে পাল্টা পরিবেশ তৈরি করার জন্য এ গোটা ভারতবর্ষে মেয়েদেরকে পণ্য হিসাবে ব্যবহার করছে, আমরা সেই দর্শন এবং সেই সংস্কৃতির বিরুদ্ধে লড়তে চাইছি। সেই দর্শন, সেই সংস্কৃতিতে শুধুমাত্র মেয়েদেরকে হোর্ডিংয়ে তুলে রাখাটাই তাদের কাছে মূল কথা নয়। তাদের কথা হলো ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতিতে, গণতান্ত্রিক পরিবেশ পরিস্থিতিতে এবং অর্থনৈতিক বিষয়ে মেয়েরা যাতে বেশি অংশগ্রহণ করতে না পারে তার ব্যবস্থা করা। বুকে হাত রেখে বলুন, জুট মিলের কারখানাগুলোতে কত পার্সেন্ট মহিলারা কাজ করছেন? বুকে হাত রেখে বলুন, ব্রেথওয়েতে কতজন মহিলা শ্রমিক কাজ করছেন? বুকে হাত রেখে বলুন না, স্কুল কলেজ থেকে মেয়েদের ড্রপ আউট কত হচ্ছে? বুকে হাত রেখে বলুন, এলাকা জুড়ে উৎপাদন ক্ষেত্রে কত শতাংশ মহিলারা, কতজন মহিলারা তারা প্রত্যেকটা দিন কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন?
Rupees 400 received on PhonePe.
আর যেখানে নতুন করে সরকারি কাজের দরজা বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে কারা কাজ করতে ঢুকবে? শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মহিলা, মাইনরিটি, সংখ্যালঘু, পিছিয়ে পড়া, কোথায় জায়গা?
বেশি সংখ্যক মানুষ যদি প্রত্যেক দিনের রুটি রুজির কাজে যুক্ত না হতে থাকে, তাহলে তার গতর তুমি ব্যবহার করতে পারছো না, তার দ্বারা তুমি কোনো রাজস্ব তৈরি করতে পারছো না, তাকে তুমি আস্তে আস্তে কোণঠাসা করে ঘরে ঢুকিয়ে দিতে চাইছো। অথচ এটাই আমার সম্পদ। তারও দুটো হাত আছে, তারও একটা মাথা আছে, সেও গতর খাটিয়ে অনেকটা জিনিসপত্র তৈরি করতে পারে, সে তার মাথাটা ব্যবহার করতে পারে। তুমি তার ব্যবস্থা করে দিচ্ছ না, দিচ্ছ না। তাকে খেতে হচ্ছে তো, হ্যাঁ। তাকে জামা কাপড় পরতে হচ্ছে, হ্যাঁ। তাহলে সে কি কি করবে? লোন নেবে। গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে আজকে মেয়েদের কাছে আরো একটি বড় বিপদ, ছোট পুঁজি মাইক্রো ফিনান্সের কাছে লোনের ফাঁদে যুক্ত হয়ে যাওয়া। গেছিলাম ধূপগুড়িতে, বন্যা কবলিত এলাকায়। সকালবেলা বেরিয়ে যে গাড়িতে গেছি, সে গাড়ি যেখানে দাঁড়ালো সেখান থেকে 1.5 কিলোমিটার হেঁটেছি। 1.5 কিলোমিটার পর্যন্ত কোথাও কোনো জনবসতির চিহ্ন নেই। কি চাষ হয়? ধান চাষ হয়। আর কি হয়? সিম হয়। আর কি হয়? করলা হয়। আর কি হচ্ছে? শশা হচ্ছে। ক্ষেতের পর ক্ষেত, 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট পলিতে চাপা পড়ে গেছে। কি হবে? এবছর ধান হবে না। কেন? পলির নিচে ধানের শীষ, চিটে ধান হবে। কে দেখবে? প্রশাসন যাচ্ছে না। 1.5 কিলোমিটার গিয়ে যখন গেলাম, দেখছি ত্রিপলের ঘেরাতে মানুষ বসবাস করছে। বললাম, এখানে কতজন আছো গো? বললো, আমরা এখানে 5টা পরিবার আছি। বলে, কেন, এখানে তো 9টা টেন্ট আছে। বললো, না না, 9টা টেন্টে 50টা পরিবার আছে। ভাবতে পারছেন?